আর একটা বিষয় হচ্ছে, আমি এখানে ভিডিও করতেছি, আমার পাশে বাড়ির এলাকার মানুষ সবাই আমার দিকে চেয়ে আছে। তো কেমন আছেন সবাই? দেখতেই পাইতেছেন কলা। তো আজকে পারবো কলা, দেখেন কেমন পারি। আমি তো আর এত বড় ইয়া লম্বা না, যতটুকু লম্বা যতটুকু মানে কলা পাড়ার জন্য একটা চেয়ার নিয়ে আসছি। এখন চেয়ার দিয়ে আমি কলা পারবো। এই দেখেন কলা, দেখছেন? এগুলো মোটা মোটা একেবারে পোক্ত হয়ে গেছে। আনাজ কলা আছে না, আমাদের বরিশালে বলে আনাজি কলা। তো আজকে হচ্ছে এই চারটা কলা পারছি, আনাজি কলা। এই কলা হচ্ছে আজকে রান্না করব। দেখতেছেন কলা থেকে কিন্তু কষ পড়তেছে, এই দেখেন পুরো কষ ভর্তি, দেখছেন? এই দেখুন কষ একেবারে ক্লিয়ার বোঝা যাইতেছে। তো সবাই হচ্ছে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কলা খাইতে চান গাছ থেকে এইভাবে তাজা তাজা, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কারা কারা হচ্ছে এই কলাটা পছন্দ করেন, এই কলাটা খান। এই কলাটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খুব মজা লাগে। আমি অবশ্যই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কষ পড়তেছে, যাই হোক, আর একটা বিষয় হচ্ছে আমি এখানে ভিডিও করতেছি, আমার পাশে বাড়ির এলাকার মানুষ সবাই আমার দিকে চেয়ে আছে। তো এখন যেহেতু সময় হয়ে গেছে, তারা সবাই চলে গেছে, নামাজের সময় হয়ে আসছে এই কারণে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।